নদিয়া জেলার শান্তিপুর থানার অন্তর্গত বিহারিয়া মঠপাড়া এলাকায় চাঞ্চল্য ছড়ালো। অভিযোগ, অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা একাধিক গাছের চারা ভেঙে দিয়েছে এবং জমির চারপাশে বসানো পিলারগুলি ভাঙচুর করেছে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। জানা যায়, ওই এলাকায় বাসিন্দা সুভাষ বিশ্বাস প্রায় নয় মাস আগে একটি জমি ক্রয় করেন। এরপর থেকে স্থানীয় এক ক্লাবের সদস্যদের সঙ্গে জমি সংক্রান্ত আর্থিক দাবি নিয়ে বিবাদ শুরু হয়। অভিযোগ, সেই বিবাদ মেটেনি বলে এর আগেও জমির পিলার ভেঙে দেওয়া হয়েছিল। জমির মালিক সুভাষবাবুর দাবি, গতকাল গভীর রাতে কে বা কারা আমার লাগানো গাছগুলো ভেঙে দিয়েছে আর পিলারগুলো উপড়ে ফেলেছে। এটা পরিকল্পিত ভাঙচুর, কারণ স্থানীয় ক্লাবের কিছু সদস্যদের আর্থিক দাবির বিষয়টি আমি মেনে নিইনি। তবে অভিযোগ অস্বীকার করেছেন স্থানীয় ক্লাবের এক কর্তা। তার কথায়, জমির মালিকের তোলা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। কিছু মানুষ ইচ্ছে করে আমাদের ক্লাবের নামে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। তবে গাছ ভাঙা বা পিলার ভাঙার ঘটনাকে আমরাও নিন্দা জানাই। ঘটনার পর সুভাষ বিশ্বাস শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে। কে বা কারা এই ভাঙচুরের সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে। এলাকায় এই ঘটনার পর থেকেই চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়রা দাবি করেছেন, দ্রুত দোষীদের শনাক্ত করে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
না, এই ধরনের যদি কোনো বক্তব্য উঠে আসে এটা সম্পূর্ণ পরিমাণে মিথ্যে। কেননা এটা একটা ভিত্তিহীন বক্তব্য। কেননা আমরা ক্লাবের সদস্যরা কখনোই এই ধরনের বাজে বা নোংরা কার্যকলাপের সঙ্গে যুক্ত নই। আর আগামীতে রাস পুজো আসছে, আপনারা সকলে জানেন শান্তিপুরের রাস একটা বড় উৎসব। এই একটা বড় উৎসবকে কেন্দ্র করে আমরাও আমাদের ক্লাবে আমাদের সামর্থ্য অনুযায়ী যেটা পুজো করার মতন পারি আমরা সেটা করি। এবং হয়তো বা কেউ বা কারা হয়তো এটা করতে পারে, করে হয়তো সেই দায়ভারটা আমাদের উপরে, যে জমির মালিক তার ধারণা হয়তো সেটা আমরা করছি, সম্পূর্ণরূপে এটা মিথ্যে অভিযোগ।
আমার নাম সুভাষ বিশ্বাস।
কি অভিযোগ?
আমার অভিযোগ এই যে আমি এখানে জায়গা কিনেছি, জায়গা কিনে এখানে গাছ লাগিয়েছি। তা যখন জায়গা কিনি তারপরে আমার কাছে গিয়েছিল এখানে এই ক্লাবের ছেলেপিলে, হ্যাঁ দুটো ছেলে গিয়েছিল। তা তারা যে বললো যে কাকা তা তুমি জায়গা কিনেছো, আমাদের চাঁদা দিতে হবে। বললাম কিসের? আমি তো ক্লাবের চাঁদা দিই, তারপরে হচ্ছে কি রাস পুজো করে সেখানে চাঁদা দিই, কালী পুজো করে সেখানে চাঁদা দিই, দুর্গা পুজো করে সেখানে চাঁদা দিই, তোমার নামযজ্ঞ করে সেখানে আমি পাঁচশো কিলোর মুগের ডাল দিই। তা কিসের চাঁদা? বলে আমাদের তাহলে চলবে কী করে, আমাদের যদি চাঁদা না দাও। তা আমি বললাম যে দেখো তোমাদের চলবে কী করে সেটা তো আমি জানি না, কিন্তু আমার কাছে এসছো তাহলে সেটা কি দিতে হবে? বলে আমরা ওখানে ঘর করছি, চাঁদা দিতে হবে। তা বললাম ঠিক আছে, তাহলে তোমাদের আমি তিন বস্তা সিমেন্ট আর পাঁচ বস্তা বালি দিয়ে দেবো। ওদের মধ্যেই একজন আমাকে বলেছিল ঠিক আছে তুমি এক কাজ করো, বালিটার কিছু বাড়ি দিয়ে তুমি দিয়ে দিও। আলাম ঠিক আছে, আমি দিয়ে দেবো। তারপরে আর ওরা আমার কাছে যায়ও নি। তা বলেছে না, ওইসব আমরা কাঁচা মাল নেবো না, নেবো টাকা। তা আমি আর আমি আমু আর যাইনি, ওরাও আর আমার কাছে চাইনি, এই পর্যন্ত চাইও নি, কিছু না। এই মাঝে মাস দেড়েক আগে আমার এই কটা খুঁটি, এই পাঁচটা খুঁটি ওরা ফেলে দিয়েছিল। তা তখন আমি কাউকে জানাইও নি, আমি পাড়ার মেম্বারদের জানিয়েছিলাম। তা বললো যে দেখো এরকম ভেঙে দিয়েছে, এখন তো দেখা তো আর যায়নি। এরপরে আমার যেই এই দেড় মাস পরে এখন দেখছি গাছও কেটে দিয়েছে, আবার এই খুঁটি কটা সব কটাই ভেঙে দিয়েছে। এই আমার অভিযোগ।